সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। বলেন, সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম, এটা করা যাবে না, নিষেধ, এটা অন্যায়, তাদেরকে নিশানা বানানো যাবে না। এই জন্য আমি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটি বক্তব্যের মাধ্যমে আলোচনা শুরু করতে যাচ্ছি। একটা কিতাব আছে নাম মুখতাসারু তারিখি দিমাশক, দামেস্কের সংক্ষিপ্ত ইতিহাস। এই কিতাবের 3 নম্বর খণ্ড 103 নম্বর পৃষ্ঠা। এখানে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্য আছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ইন্নামাল ইসলামু কাদারিন লাহা বাবুন। ইসলাম হলো একটা ঘরের মতো, যেই ঘরের একটা দরজা আছে। ইসলাম একটা বাড়ির মতো, একটা বাড়ি। লাহা বাবুন, যেই বাড়িতে ঢুকতে একটা দরজা লাগবে। তাহলে একটু প্রথমে আমরা বলি, বলেন ইসলাম কিসের মতো? যে বাড়িতে ঢুকতে কি লাগবে? দরজা লাগবে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ইসলাম নামক বাড়ি বা ঘরের দরজা হলো নবীর সাহাবীগণ। আপনারা উত্তর দিবেন, বলেন তো ইসলাম কিসের মতো? এই বাড়ির কি আছে একটা? বলেন তো ইসলাম নামক বাড়ির দরজা কারা? সুবহানাল্লাহ। তাহলে ইসলাম একটি বাড়ির মতো, এই বাড়ির একটি দরজা আছে। ইসলাম নামক বাড়ির দরজা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্মানিত সাহাবীগণ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, ফামান আযা সাহাবা, যারা সাহাবায়ে কেরামকে কষ্ট দেয়, ইন্নামা আরাদাল ইসলাম কামান নাক্কারাল বাবা ইউরিদু দুখুল আদ-দার, যারা সাহাবীদেরকে কষ্ট দেয়, সাহাবীদেরকে কষ্ট দেওয়া মানে ইসলাম নামক বাড়ির দরজাকে কষ্ট দেওয়া। বলেন তো ইসলাম নামক বাড়ির দরজা কারা? সাহাবীরা। তো ইমাম শাফি বলেন, যারা সাহাবীদেরকে কষ্ট দেয় তারা ওই ব্যক্তির মতো কামান নাক্কারাল বাব, যারা দরজা ছিদ্র করে ইউরিদু দুখুল আদ-দার, ঘরে ঢুকতে চায়। সাহাবায়ে কেরামকে কষ্ট দেওয়া মানে ইসলাম নামক ঘরের দরজাকে ছিদ্র করা। তো ঘরের দরজা ছিদ্র করা এটা কি ভালো কাজ না খারাপ কাজ? খারাপ কাজ। এই তো বুঝে আসছে। তাহলে পুরাটা বুঝে থাকলে বলেন, ইসলাম কিসের মতো? এই বাড়ির একটা কি আছে? ইসলাম নামক বাড়ির দরজা কারা? যারা সাহাবীদের সমালোচনা করে তারা কেমন যেন ইসলাম নামক বাড়ির দরজাকে কি করে? ছিদ্র করে। তাহলে যারা সাহাবীদের সমালোচনা করে তারা ইসলাম নামক বাড়ির দরজাকে ছিদ্র করে ইউরিদু দুখুল আদ-দার, ডাকাতের মতো ঘরে ঢুকতে চায়। আল্লাহ আমাদের সকলকে সাহাবী সমালোচনা করা, শোনা, বলা থেকে হেফাজত করে।